বিনোদন জগতের ছোটপর্দার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে চলেছেন। অভিনয় এখন বেশি একটা দেখা না গেলেও খোলামেলা পোশাকের জন্য ভক্ত অনুরাগীদের মধ্যে বেশ আলোচনা সমালোচনায় থাকেন অভিনেত্রী। এদিকে ব্যক্তিগত জীবনে দুই হাজার উনিশ সালে পরিচালক সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিবাহবিচ্ছেদের পর থেকে আর কারও সঙ্গে সম্পর্কে জড়ানোর গুঞ্জনও শোনা না গেলেও পুনরায় প্রেমে জড়িয়েছেন এই অভিনেত্রী। প্রেমিক দেবমাল্যের সঙ্গে সিকিমের পাহাড়ে সময় কাটাচ্ছেন মধুমিতা সরকার। পাহাড় থেকেই সামাজিক মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করে নিলেন নিজেদের নানা মুহূর্ত। শেয়ার করা ছবিতে দেখা যায়, বেশ হাসিখুশি খোশ মেজাজে ধরা দিয়েছেন এ জুটি। ছবি শেয়ার করে মধুমিতা সরকার ক্যাপশনে লিখেছেন, এই পাঁচ মাসে জীবন বদলেছে, তবে এক মুহূর্তের জন্য একঘেয়ে মনে হয়নি, ছোটখাটো অহেতুক কারণে আমরা হেসেছি। তিনি বলেন, প্রতিদিন ঝগড়া লেগেই রয়েছে, চাইও না যে সেটা থেমে যাক, কৃতজ্ঞ যে সব স্মৃতি আমরা একসঙ্গে তৈরি করেছি, আরও কয়েকটি স্মৃতি তৈরির অপেক্ষায় আছি। মধুমিতা লিখেছেন, কোথায় কোথায় ঘুরছি, তার থেকেও বড়, ভ্রমণের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ কার সঙ্গে ঘুরছি, আরও কিছু স্মরণীয় মুহূর্ত, তোমার সঙ্গে সবটাই বাড়ির মতো মনে হয়, তুমিই আমাকে জগৎ চিনিয়েছ।